সাব্রুম রেল স্টেশনে রেলের ওয়াগন ব্যবহার করে অবৈধ পাথর পাচারের এক চাঞ্চল্যকর পর্দা ফাঁস করল বন দপ্তর। জিরানিয়ার কুখ্যাত পাথর মাফিয়া প্রদীপ দাসের এই কারসাজি ধরা পড়তে এলাকা জুড়ে তীব্র উত্তেজনা ছড়িয়েছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো, বন দপ্তরের আধিকারিকদের জেরার মুখে এবং ক্যামেরার সামনে দাঁড়িয়ে ব্যবসায়ী প্রদীপ দাস নিজে স্বীকার করেছেন যে তার কাছে থাকা ট্রানজিট পাসের তুলনায় অনেক বেশি পরিমাণ পাথর তিনি নিয়ে এসেছেন। আইনের তোয়াক্কা না করে ক্ষমতার দম্ভেই পাচার চলছিল বলে অভিযোগ। গতকাল দুপুরে সাবরুম স্টেশনে একুশটি ওয়াগনে আসা পাথরের চালানের ওপর নজরদারি চালায় বন দপ্তরের একটি বিশেষ টিম। তল্লাশিতে দেখা যায় মোট ছশো পঞ্চাশ ঘনমিটার পাথর আনা হয়েছে, যার মধ্যে মাত্র চারশো ঘনমিটারের বৈধ কাগজ ছিল। বাকি দুশো পঞ্চাশ ঘনমিটার পাথরে কোনো বৈধ নথি ছিল না। প্রদীপ দাসের স্বীকারোক্তি ও নথিপত্রহীন পাথরের হদিশ মেলায় আজ বন দপ্তর কড়া পদক্ষেপ নিয়েছে। অবৈধভাবে আনা ওই দুশো পঞ্চাশ ঘনমিটার পাথর বাজেয়াপ্ত করে মনুবাজার ফরেস্ট রেঞ্জ অফিসে নিয়ে যাওয়া হয়েছে। রেলের মতো সরকারি পরিষেবা ব্যবহার করে এমন দুঃসাহসিক পাচারের ঘটনায় ক্ষোভ উগরে দিয়েছেন স্থানীয়রা।
আমার নাম প্রদীপ দাস।
এখানে আপনি এখন কোথায় আছেন?
আমি এখন সাবরুম রেল স্টেশনে।
কি পারপাসে আইছিলেন এখানে?
এটা আমি মাল খালি করতে আসছি, হোল্ডার।
কি মাল? তো এখানে তো দেখা গেল যে ফরেস্ট অফিস থেকেও লোক এসেছে, তো কি বিষয়ে এসেছিল?
হ্যাঁ,
ফরেস্ট অফিস থেকেও তো লোক এসেছিল, কি বিষয়ে এসেছিল?
তো পরে সে মালের মেজারমেন্টের জন্য এসেছে, মাল কতটুকু এনেছি এই জন্য এসেছে।
তো এইখানে কতটুকু মাল এসেছে আজকে?
এখন সাতশো গ্রাম মাল এসেছে।
তো এই সাতশো কাম মাল যে এসেছে রেকে করে, তো এখানে কত কাম মালের টিপি রয়েছে?
আমাকে এখন আপাতত চারশো গ্রামের টিপি দিয়েছে, বাকি আরও দুশো গ্রামের টিপি বাইরে উঠে পাঠিয়ে দিচ্ছে। যে জায়গার থেকে মালটা লোডিং করেছি ওই জায়গার থেকে তারা পাঠিয়ে দেয়।
মানে এক্ষুনি আপনি চারশো গ্রামের টিপির মাধ্যমে সাতশো গ্রাম পাথর এনেছেন।
হ্যাঁ, এখন আমি চারশো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে যে লোক এসেছে, তারা তাদের তারা কি বললো?
তারা বললো যে তারা তারা ইনকোয়ারি করতে এসেছে, কতটুকু মাল এসেছে, সব কিছু ঠিকঠাক আছে কিনা এই জন্য এসেছে। আমি সব কিছু ব্যাপার ডকুমেন্ট দিয়েছি।
তো আপনার এখানে তো আহ, আপনার যে পেপার অনুযায়ী তো মাল এখানে বেশি আছে।
হ্যাঁ, অনেক অনেকটা বেশি থাকে, যে বেশি মালটা আমরা পরবর্তীকালে কী করি, আমরা ওর বাইরে উঠে চালানটা পাঠিয়ে দিই, কারণ আমরা তো ট্রেনের মাধ্যমে আমরা আনতে পারবো না। তারপর আমি চারশো টিপি অনেক কষ্ট করে এনেছি, বাকি যে দুশো কাম বাকি আছে আমি বাইরে উঠে ওরা এখান থেকে যে জায়গাতে লুট করেছি সেই জায়গা থেকে দিয়ে দেয়।
আপনাদের কোম্পানির নাম? কোম্পানির নাম?
আমার আমি হচ্ছে পার্সোনালি আমি মাল দিই, আমার নাম হচ্ছে Pradip Das.
Bureau report, Hallabol.